Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে, বলতে পারো একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজ। তো বন্ধুরা ভিডিওটা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকে তোমরা দেখতেই পাচ্ছ এই যে একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি বলতে পারো, আর ভীষণ স্পেশাল। আর স্পেশাল কেন বলছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর বলতে পারো এই শাড়িটাতে অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেটাও কেন সেটাও তো তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা আজ স্টার্ট করেছি। তো বন্ধুরা দেখো, এই যে শাড়িটা তোমরা দেখছো, তো এই শাড়িটা বলে দিই, এই শাড়িটা হচ্ছে অনেক পুরনো একটা শাড়ি। এটা হচ্ছে আমার ঠাকুমার শাড়ি। তো ঠাকুমা এখন যদিও মানে বেঁচে আর নেই, তো আমাদের মধ্যে নেই আর কি। তো সেই ঠাকুমার শাড়িটা কিন্তু মায়ের কাছে ছিল। আর শাড়িটা কিন্তু অনেকই পুরনো, বলতে পারো প্রায় কম করেও পঁচিশ থেকে সাতাশ বছর কি তারও হয়তো বেশি, এরকম অবস্থায়। এবার তোমরা বলতে পারো যে এতগুলো বছর পুরনো একটা শাড়ি কিভাবে আছে ঠিকঠাক। তো একটা কথা বলতে মানে এর থেকে মনে হয় যে তুমি যে কোনো জিনিসই হতে হোক না কেন, সেটা যদি যত্ন করে বা মানে খুব আগলে রাখো বা যত্ন করে ভালো রাখার চেষ্টা করো, তা আমার তো মনে হয় সেই মন থেকে আর কি, তো সেই জিনিসটা খুব সুন্দর থাকে, ভালোই থাকে, সেটা যতই পুরনো হোক না কেন। সেটা কোনো সম্পর্ক হতে পারে, সেটা অন্য যাই কিছু হোক না কেন, যত্নে সব জিনিসই সুন্দর থাকে, যত্নে ভালোবাসায় আর কি। তো তারই একটা প্রমাণ বলতে পারো এই শাড়িটা, কারণ অনেকটাই পুরনো, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, কারণ মা ভীষণই যত্ন করে শাড়িটা রেখে দিয়েছিল। তো যাই হোক, আমি আলমারি খুলে একটু ঘাটাঘাটি করছিলাম যে কোন শাড়িটা পরবো না পরবো। তো বেশ কয়েকদিন আগে এই শাড়িটা আমি দেখেছি, মানে জানি আছে, তো শাড়িটা আর পরা হয় না, তো আজ ফাইনালি পরে ফেললাম। দেখো যদিও কয়েকটা ভিডিও শ্যুট করবো, যার জন্য কিন্তু শাড়িটা পরে নিয়েছি আজ। তো শাড়িটা যেহেতু পরেছি, একদিক থেকে কিন্তু স্মৃতি হয়ে রয়ে গেল, আর আমার ভীষণই ভালো লাগছিলো এটা পরে। দেখো আগেকার দিনের শাড়ি, আর ভীষণ সফট শাড়িটা, পরে মনে হচ্ছিলো না যে শাড়ি পরে আছি, এতটা সুন্দর। আর বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা একটু জানিও যে এই শাড়িটা পরে আমাকে ঠিক কেমন লাগছে। তো চলো বন্ধুরা, এখন দেখো বিকালবেলা, আর এখন আকাশে প্রচণ্ড মেঘ, আর শুধু মেঘ না, সাথে কিন্তু বৃষ্টিও পড়ছে। কিন্তু ঠিক এই সময়ে এখন একটু বেরোতে হবে, আর কোথায় যাচ্ছি সেটাও চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো চলে এসেছি বন্ধুরা একটু টুকটাক কেনাকাটা করতে। আর আছি কিন্তু এখন জুয়েলার্সের দোকানে, মানে একটু সোনার দোকানে আছি। তো দেখো অনেক কালেকশানই দেখছিলাম, কিন্তু ঠিক কোনটা মানে সবগুলোই পছন্দ হচ্ছিলো, কিন্তু কোনটা ঠিক নেওয়া যায় সেটাই ভাবছিলাম আর কি। তো দেখো এই কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিও। তো এই যে বন্ধুরা কেনাকাটা টুকটাক তো কমপ্লিট করে নিয়েছি, নিয়ে কিন্তু সোজা চলে এসেছি বাড়িতে। আর বন্ধুরা আমার আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।